হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। শরীরটা তেমন একটা ভালো না। আপনারা সবাই কেমন আছেন? তো এই যে আমাদের একটা এসএস এর রেলিং লাগানো হচ্ছে, কারেন্ট নাই, জেনারেটর দিয়ে কাজ করতেছি। তো অনেক রৌদ্র, মানে কাজ করা পসিবলও না, তারপরও করতেছি।
জেনারেটর।
দেখা যাচ্ছে কারেন্ট অনেক ডিউটিতে আসছে আর কি। এই ভিডিওটা করলাম, আপনাদের মাঝে ভিডিওটা দিলাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর রোদের জন্য কাজই করা যায় না ভাই, জায়গাও নাই, কারণ জায়গা অনেক কম, মানে বারান্দার মাপে আর যে জায়গাটুকু আছে এই জায়গাটুকু সেম সেম, কাজ করা অনেক কষ্টকর হয়ে যায়। কী করবো, কিছু করার নাই, কাজ তো করতে হবে। তারপরে এই যে হচ্ছে কাজটা টাকচার করা হয়েছে। তো কারেন্ট এখানে এমন একটা এলাকা, এই যে গোল্ডেন কালারের গেটটাও নিয়ে আসছি, গেটটা এটার সাথে একসাথে আর কি ওটা ফিটিং করব। তো আগে বারান্দার কাজটা শেষ করি, তারপরে গেটটা ফিটিং করবো। গেট ফিটিং করতে বেশি সময় লাগবে না, হাইয়েস্ট 10-15 মিনিট লাগতে পারে। তো গেটটা আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর নিজের কাজ নিজের কাছে ভালো লাগে, এটা স্বাভাবিক, কারণ অন্যদের কাছে কীরকম লাগে না লাগে সেটা জানি না। তো আপনাদের কাছে কীরকম লাগে আপনারা জানাবেন। তো আমার মেশিন টিনগুলা রোদ্রের মাঝে অনেক তাপমাত্রা বেশি, অনেক মেশিন টেশিন ধরার মতো কোনো ক্ষমতাই নেই। দেখুন রোদের অবস্থা, মোবাইলের ক্যামেরাতে বোঝা যাচ্ছে যে ক্যামেরার রৌদ্র কী পরিমাণ এবং কী অবস্থা। এই রৌদ্রের কারণে আমিও অসুস্থ হয়ে গেছি, ঠিক মতো কাজ করতে পারতেছি না আর কি। তো আরও ভিডিও আছে, ভিডিওগুলো দেবো।
চা খাইলা, চা খাইলা, তাড়াতাড়ি খাইলা।
যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেব। আর আমার এই ভিডিওটা আমি ফেসবুক পেজেও দেব, আমার পেজটাকেও সবাই ফলো করে দেবেন। কাজটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে। আর একটা ভিডিও আছে, ওই ভিডিওটা নেক্সটে ওই ভিডিওটা দেবো। ওই ভিডিওটা সুন্দর আরও বেশি হয়েছে, কারণ ফিটিংয়ের পরে পুরো টাকচার করার পরে আর কি। আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারি। আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া। এই গরমের মধ্যে কাজ করতেছি এবং কি অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে গরমের তাপমাত্রার কারণে, কারণ গরমটা অতিরিক্ত দিয়ে দিছে। এর মাঝে এদিকে কারেন্ট থাকে না, রাত্রে ঘুমাতেও পারি না, রাত্রে ঘুমাতে পারি না, কারণ রোদ্রের কারণে অনেক সমস্যা। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।